অবশেষে আসল রেকর্ড অর্জুনকে শুনিয়ে সবটা বলে দিল দীপা যে পৃথা অর্জুন আর দীপার বিয়ে ভাঙার জন্য এত বড় নাটক করেছে, যেটা শোনার পরে তো অর্জুনের সবটা উলট পালট হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপার প্রথম থেকেই পৃথার উপরে একটা সন্দেহ ছিল, কিন্তু দীপা বুঝতে পারছিল না পৃথা কিসে কি করছে, কিসের জন্য কি করতে চাচ্ছে। তবে আজ যখন পৃথাকে ফলো করে দীপা পৃথার ফোনটা ব্যবহার করে আসল মানুষটার কাছে কল দিয়ে সবটাই শুনে নিল, তখনই দীপা বুঝতে পারল যে পৃথা সবটা অভিনয় করছে। খোকা জেঠু একটাও মিথ্যে কথা বলেনি। এই পৃথা চক্রবর্তী অনেক খারাপ একটা মানুষ, যার সাথে কেউ থাকতেই পারবে না। আর এই সব কিছু যখনই দীপা পৃথার সামনে গিয়ে বলে যে আমি কল রেকর্ডে সবটাই শুনেছি, আপনাকেও শোনাচ্ছি, তখনই পৃথা দীপার হাত পায়ে ধরে যে আমাকে ক্ষমা করে দাও, আরেকটা সুযোগ দাও, আমি আসলে যা করেছি তোমার আর অর্জুনের বিয়ে ভাঙতে, আমি চাইনি আমার ছেলের বিয়ে এমন দুই বাচ্চার মায়ের সাথে হোক। যে কথা শুনে তো দীপা রেগে যায়। দীপা বুঝতে পারে যে তাদের বিয়ে ভাঙতে যাচ্ছে শুধুমাত্র সত্যিই সম্পদের লোভে, সম্পদের জন্যই পৃথা এত কিছু করছে। বুঝতে পেরে দীপা আর দেরি করে না, দেরি না করে অর্জুনকে বলে, অর্জুন দা এই রেকর্ডটা একবার শোনো। তারপরে অর্জুনও রেকর্ড শুনে চমকে যায়। তখনই অর্জুন বলে, এসবের মানে কি? দীপা বলে, বুঝতে পারছো না, এসব কিছু ইচ্ছে করে করেছে তোমার আর আমার বিয়ে ভাঙার জন্য। সে চায় না তোমার আর আমার বিয়েটা হোক। এখন তাহলে তুমি কি করবে বলো তো অর্জুন দা? তুমি তোমার মায়ের কথায় কি বিয়েটা ভেঙে দেবে? যেটা শুনে তো অর্জুন ভীষণ রেগে যায়। অর্জুন বলে, আমার জীবনে মায়ের জায়গা কখনো ছিল না আর থাকবেও না। আমি চাই না এমন মা যে কিনা তার সন্তানের ভালোই বোঝে না। এদিকে পৃথা তো ফেসে যায়। পৃথা অর্জুনের কাছেও ক্ষমা চাইতে থাকে আর নিজের ভুল স্বীকার করতে থাকে যে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তো বন্ধুরা, এবার অর্জুনের সামনে দীপা যদি এভাবে সবটা তুলে ধরে তাহলে কি করবে অর্জুন? পৃথাকে আবারও নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেবে? আর সত্যি এমনটা করলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।